পৃথিবীতে যে পাঁচটি মহাসাগর রয়েছে এর মধ্যে আয়তনে সবচেয়ে ছোট উত্তর মহাসাগর। এর অবস্থান পৃথিবীর একেবারে উত্তর প্রান্তে, আর এ কারণে এটি সুমেরু মহাসাগর নামেও পরিচিত। ইংরেজিতে এটিকে Arctic Ocean বলা হয়। সৃষ্টির শুরু থেকে পৃথিবীটা একদিকে যেমন রহস্যময়, অন্যদিকে অপরূপ সৌন্দর্যে ঘেরা। পৃথিবীর তেমন এক বিস্ময়কর ও বৈচিত্র্যপূর্ণ নাম উত্তর মহাসাগর। এর আয়তন প্রায় 1,40,56,000 বর্গ কিলোমিটার। এর সর্বোচ্চ গভীরতা ৫,৬২৫ মিটার আর এর গড় গভীরতা ১,০৩৮ মিটার। ইউরেশিয়ান বেসিন এই মহাসাগরের গভীরতম স্থান। বর্তমান পৃথিবীর সবচেয়ে উঁচু বুর্জ খলিফার ৭টি ভবন অনায়াসেই ডুবে যাবে এখানে। মহাসাগরটির কিছুটা অংশ প্রায় সারা বছরই বরফে আবৃত থাকে, আর শীতের সময় প্রায় পুরোটাই ঢেকে যায় বরফে। পৃথিবীর বাকি চারটি মহাসাগরের চেয়ে এই মহাসাগরের পানির লবণাক্ততা কম। বাষ্পীভবনের নিম্ন হার, ছোট বড় বিভিন্ন নদী থেকে আসা মিঠা পানির প্রবাহ, অন্যান্য সাগরগুলোর সঙ্গে সীমাবদ্ধ যোগাযোগ ও বহির্গমন স্রোতের কারণেই লবণাক্ততার পরিমাণ কম। উত্তর মহাসাগরের একদিকে পরাশক্তি রাশিয়া, অন্য পাশে আমেরিকা সহ এর ছয়টি দেশ Russia, Norway, Iceland, Greenland, Canada, Finland ও মার্কিন যুক্তরাষ্ট্র জুড়ে এই মহাসাগর অবস্থিত। এর অধিকাংশ দখল করে আছে রাশিয়া, এরপর আছে কানাডার দখলে। আটলান্টিক মহাসাগরের বেরিং প্রণালী আলাস্কা, কানাডা, উত্তর ইউরোপ এবং রাশিয়ার পুরো উপকূল দিয়ে প্রশান্ত মহাসাগরের সাথে মিশেছে। এ মহাসাগর গ্রীষ্ম ও শীত এই দুই মৌসুমে বিভক্ত। গ্রীষ্ম মৌসুমে তাপমাত্রা 0 ডিগ্রি থাকে। শীতের সময়ের গড় তাপমাত্রা -50 ডিগ্রি, কখনো কখনো ঠান্ডার পরিমাণ -80 ডিগ্রি ফারেনহাইটে পৌঁছে যায়। এই মহাসাগরে বরফের গড় স্তর 3 থেকে 4 মিটার, তবে সর্বোচ্চ স্তরের সন্ধান পাওয়া গেছে 20 মিটার পুরুত্বের, যা প্রায় 6.5 তলা উঁচু ভবনের সমান। যে বরফগুলো ভাঙ্গার ক্ষমতা কোনো জাহাজের নেই।
এত ঠান্ডা আবহাওয়াতেও এর তীরবর্তী দেশগুলোতে প্রায় 40 লাখ মানুষের বসতি রয়েছে। এর মধ্যে আর্কটিক রাশিয়ান টেরিটরিতে বসবাস করে 20 লাখ মানুষ, আর বাকি অর্ধেক বসবাস করে অন্য দেশের আর্কটিক উপকূল জুড়ে। মানুষের পর বরফের উপরিভাগে বসবাস করে polar bear বা মেরু ভাল্লুক। প্রায় সাদা ও ধূসর সহ প্রায় 30,000 পোলার বিয়ার্ডের বসবাস রয়েছে উত্তর মহাসাগরে। polar bear কয়েক ঘন্টা পর্যন্ত পানির নিচে থাকতে পারে। এটি এই মহাসাগরের অন্যতম আকর্ষণ। হিমশীতল এই মহাসাগরে সর্বাধিক পরিচিত প্রাণীদের মধ্যে 6 প্রজাতির সীল, ভেলুগা, পেঙ্গুইন ও সমুদ্র সিংহ রয়েছে। আর পানির নিচে ক্রিল মাছ ও সালমন মাছ সহ 20 প্রজাতির মাছের বসবাস রয়েছে। এর মধ্যে অনেক মাছ এ মহাসাগরের বাহিরের পানিতে পাওয়া যায় না। ক্রিল বাস্তুসংস্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অন্যদিকে grey whale, blue whale, minke whale, bowhead, beluga এবং নোরা হোয়েলের মতো ব্যতিক্রমী তিমিসহ সব মিলিয়ে প্রায় 17 প্রজাতির তিমির বসতি রয়েছে এই মহাসাগরে। এর বিভিন্ন উপকূলে প্রায় 280 প্রজাতির পাখি দেখা যায়। এই মহাসাগর আয়তনে ছোট হলেও পুরো বিশ্বের 25% খনিজ সম্পদ আছে এর অভ্যন্তরে। তেল ও গ্যাসের বিপুল ভাণ্ডার রয়েছে এই মহাসাগরে। এছাড়া টিন, ম্যাঙ্গানিজ, স্বর্ণ, নিকেল, ডায়মন্ড, সীসা, gypsum, uranium, titanium, zinc, silver ও প্লাটিনামের মতো প্রায় 700 ধরনের খনিজ সম্পদ রয়েছে এখানে। এ মহাসাগরে রয়েছে 11টি ইকোনমিক এক্সক্লুসিভ জোন। এর মধ্যে 3টি রাশিয়ায়, বাকিগুলো কানাডা ও নরওয়েতে। এই খনিজ সম্পদের অর্ধেকের বেশির মালিক রাশিয়া। রাশিয়া ইতোমধ্যে তেল গ্যাস উত্তোলন শুরু করেছে। এ মহাসাগরে বেশ কয়েকটি ভাসমান গবেষণা স্টেশন স্থাপন করেছে মার্কিন যুক্তরাষ্ট্র ও রাশিয়া। বাণিজ্যিক সুবিধার্থে বেশ কিছু বন্দর ও পোতাশ্রয় গড়ে তোলা হয়েছে। কানাডার চার্চিল, ইউনিবিট, মার্কিন যুক্তরাষ্ট্রের ফিতয় ও বে, বের ও রাশিয়ার পেরিক, টিকসিন ও ডিকসন সমুদ্র বন্দর অন্যতম। অন্যান্য মহাসাগরের মতো এরও কিছু সাগর ও উপসাগর রয়েছে। এর মধ্যে বাফিন উপসাগর, বেরেন্টাস সাগর, বিফোর্ট সাগর, চুকসি সাগর, গ্রিনল্যান্ড সাগর, হাডসন উপসাগর, কারা সাগর, ল্যাপটপ সাগর ও শ্বেত সাগর। এছাড়া কানাডার ম্যাকেঞ্জি নদী, আলাস্কার কোলভিল নদী সহ বেশ কিছু নদীর পানি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই মহাসাগরে পতিত হয়। তাপমাত্রা ও লবণাক্ততা ঋতু অনুযায়ী ভিন্ন ভিন্ন হয়।
গত 50 বছরে এর বরফের পরিমাণ 28 ভাগ বেড়েছে। বরফ গলা এভাবে চলতে থাকলে আগামী 10 বছরের মধ্যে এ মহাসাগর বদলে দিতে পারে বিশ্ব বাণিজ্যের গতিপথ। বরফের স্তর ভেদ করে যদি এশিয়া, ইউরোপ ও আমেরিকার সাথে যোগাযোগ স্থাপন করা যায়, তবে পুরনো রোড, সুয়েজ খাল ও আটলান্টিক মহাসাগর হয়ে যাতায়াত করা জাহাজগুলোর সামুদ্রিক পথ 4000 কিলোমিটার পথ কমে আসবে। তাতে অর্থ ও সময় দুটোই বেঁচে যাবে।